আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পুঁই শাক দিয়ে একটা রেসিপি। তো পুঁই শাক মূলত আমরা ভাজি খাই, তরকারি, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে অনেক পছন্দ করে থাকি। তো সেরকমই আজকে পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুঁই শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছের ভাজিটা কিন্তু খেতে কিন্তু বেশ মজাদার। রান্না করতে একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটা, তো সেটা আলাদা করে বেছে নিছি। আর এখানে হচ্ছে পুঁই শাক, এটা আমাদের খেতে যে পুঁই শাক ছিল সেই পুঁই শাকগুলোই তুলে নেওয়া হয়েছে। কেনা পুঁই শাকের থেকে খেতে যে পুঁই শাক সেটা খেতে কিন্তু বেশ মজা। তো আজকে এই রেসিপিটা তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে কিন্তু আমার সাথেই থাকবেন। তো পুঁই শাকগুলো এখন আমি খুব ভালো করে ধুয়ে নিছি, আর ডাঁটাগুলোও খুব ভালো করে ধুয়ে নিছি। তো রান্না করার আগে আমি পুঁইশাক এর পুঁইশাকের ডাঁটা এবং চিংড়ি মাছগুলো ভেজে নিব। তো এখানে আপনার এক একটা আইটেম আর কি ভেজে নিতে হবে। যেমন চিংড়ি মাছগুলো এখন ভাজতেছি, ঠিক সেরকমই ডাঁটাগুলো আলাদা করে ভেজে নিতে হবে এবং শাকেগুলো আলাদা করে কিন্তু ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছটা আমি লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিতেছি। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিতেছি চিংড়ি মাছগুলো। এরপর আমি পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু ভেজে নেব। তো দেখুন কত সুন্দর কালার চলে আসছে চিংড়ি মাছগুলো ভাজার সাথে সাথে। এখন আমি তেলে পুঁইশাকের ডাঁটাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। তো এগুলো কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু রান্না করতে গেলে লবণের পরিমাপ পাওয়া যাবে না এবং খেতে কিন্তু তেতো হয়ে যাবে। তো এখন লবণ এবং হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে ডাঁটাটাকে ভেজে নিব। তো এই তেলেই কিন্তু ডাঁটাটা আপনার সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজতে ভাজতেই ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে, একদম সিদ্ধ হয়ে গলে যাবে। তো ভাজতে হবে কিন্তু মিডিয়াম আঁচে রেখে, বেশি জাল দিয়ে ভাজলে কিন্তু ভাজা হবে না, পুড়ে যাবে। তো দেখুন আমি কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতেছি। তো আমার ডাঁটাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটু পরে এটাকে নামিয়ে নেব। তো আমি কিন্তু একটু পরপরই এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি, ওলট পালট করে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে আমার ডাঁটাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য। এখন হচ্ছে আমি এখানে পুঁই শাকের যে শাকটা বা পুঁই শাকের যে পাতাটা সেটা এখন আগে আমি তেল দিয়ে লবণ দিয়ে এটাকে ই করে নেব আর কি, শাকের যে পানিটা আছে সেটা বের করে নেব। বের করে তারপর হচ্ছে হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখুন এখন আমি কিন্তু এখানে শাকের উপরে লবণ দিয়ে দিছি। তো এখন এটাকে আমি সিদ্ধ করে নেব, কারণ পুঁই শাক দিয়ে যে পানিটা বের হবে সে পানিটা কিন্তু দেওয়া যাবে না, সেই পানিটা ফেলে দিতে হবে।
আর যদি পানিটা এভাবেই টানাইতে চাই বা শুকাইতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তো সেটা কিন্তু করা যাবে না। তো দেখুন আমি কিন্তু সিদ্ধ করে নিছি বা শাকের যে পানিটা সেটা আলাদা করে শুকিয়ে নিছি। এখন হচ্ছে আমি শাকটা আবার এখন তেলে ভেজে নিব। তো তেলে ভাজার জন্য এখানে আমি আগেই কড়াইতে তেল দিয়ে নিছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি শাকটা, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতেছি, আর দিয়ে দিব হলুদের গুঁড়াটা। দিয়ে ভালো করে কিন্তু শাকটাও কিন্তু ভেজে নিতে হবে। রান্না করতে কিন্তু একটু সময় লাগবে, কিন্তু খেতে কিন্তু বেশ মজাদার। চোখের পলকেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে, এতটাই মজাদার আর এতটাই টেস্টি। তো দেখুন আমি কিন্তু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। তো শাকটা ভাজা হয়ে গেলে আমি শাক এবং ডাঁটা আরেকটু তেলে ভালো করে ভেজে নিব। তো শাকটা হচ্ছে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে শাকের যে ডাঁটাটা সেটা এখানে ঢেলে দিছি। ঢেলে এখন হচ্ছে আমি ভালো করে ভেজে নিতেছি শাক এবং ডাঁটাটাকে, যাতে শাকে বা ডাঁটা যদি কোনো পরিমাণ পানি থেকে থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। তো আমি একদম শুকনো শুকনো করেই কিন্তু ভেজে নিতেছি। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে শাক এবং ডাঁটাটা একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো শাক আর ডাঁটাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিতেছি। তো তুলে নেওয়ার পরে এখন হচ্ছে রান্নাটা শুরু করব। তো তোলা কিন্তু হয়ে গেছে। এখন দেখুন এই যে চিংড়ি মাছগুলো যে ছিল সেই চিংড়ি মাছগুলো কিন্তু শাক এবং ডাঁটার উপরে কিন্তু দিয়ে দিলাম। এখন কড়াইতে আবার তেল দিতেছি। এটা রান্না করতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগবে, নাহলে কিন্তু খেতে স্বাদ লাগবে না। তো এখন পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাদামি কালার করে ভেজে নিব। তো বাদামি কালার ভাজা হয়ে গেলে এখন হচ্ছে আমি এখানে এক এক করে মশলাগুলো যোগ করে নিব। তো আমি প্রথমে একটু পানি দিয়ে নিছি যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায় তার জন্য। তো আমি এখানে এক এক করে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষান করে নিব। তো দেখুন আমি কিন্তু এখন মশলাটাকে খুব ভালো করে কষান করে নিতেছি। খুব ভালো করে কষান করার পরে এখন আমি এখানে পুঁই শাকটা দিয়ে দিব। দিয়ে এখানে যে পানিটা দিলাম, মশলা কষানো করা হয়ে গেছে। তো এখানে যে আমি এখন যে পানিটা দিলাম সামান্য পরিমাণ পানি দিছি। তো এই পানিতেই হচ্ছে এই রেসিপিটা হয়ে যাবে। তো শাক, চিংড়ি মাছ এবং ডাঁটা তিনটা একসাথেই রাখছিলাম। তো এগুলো হচ্ছে এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিব।
তো দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় কিন্তু শেষ হয়ে আসছে, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু বেশ মজা। তো দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নিব। তো আপনারা যদি এই রেসিপিটা গরম ভাতের সাথে খান, খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে যাবেন, এতটাই মজাদার এই রেসিপিটা। এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু অন্য কোনো খাবারের প্রয়োজন পড়বে না, আপনি এই রেসিপিটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন। এতটাই মজাদার, এতটাই টেস্টি এই রেসিপিটা। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এরকম বাঙালি খাবার রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।